নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে সোমবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে ভিড় খুবই কম। তার কারণ মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে আর সকাল থেকে যেভাবে বৃষ্টি শুরু হয়েছে তো ভেবেছিলাম আজকে হাটে যেতেই পারবো না, তো আপনাদের জন্য হাটে চলে আসলাম। চলুন আজকে হাটে কোন কোন পাখি কী দামে বিক্রি হচ্ছে একটু দেখে নিই। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এক জোড়া পাইনঅ্যাপেল কনুর, ব্লু পাইনঅ্যাপেল। তো এই ব্লু পাইনঅ্যাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন 3000 টাকা জোড়া। ব্লু পাইনঅ্যাপেল কনুর 3000 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, নন ডিএনএ পাখি আছে। ব্লু পাইনঅ্যাপেল কনুর 3000 টাকা জোড়া। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। লুটিনো অফলাইন আপনারা দেখতে পাচ্ছেন, এটার দাম পড়বে মাত্র 1500 টাকা। আর রোজি লাভবার্ডের দাম পড়বে 1200 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন। জেব্রা ফিঞ্চ 280 থেকে 300 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। 280 থেকে 300 টাকা জোড়া এই সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে পাইনঅ্যাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। পাইনঅ্যাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন 2000 টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর 1800 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা বার্ড সেলিং ভিডিও আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রচার করতে চাইছেন তারা অবশ্যই প্রচার করতে পারবেন। আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন 5 থেকে 7 মিনিটের মধ্যে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9804981027 এই নাম্বারে পাঠিয়ে দিন। আমি আমার চ্যানেলে বিনামূল্যে আপনাদের বার্ড সেলিং ভিডিও প্রচার করে দেব। তো এবারে দেখতে পাচ্ছেন ককটেল পাখি 1400 টাকা জোড়া। ককটেল পাখি 1400 টাকা জোড়া। লুটিনো ককটেল 1400 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো ককটেল 1400 টাকা জোড়া। এবারে বন্ধুরা কালো ককটেল দেখতে পাচ্ছেন। কালো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা জোড়া। কালো ককটেল 1200 টাকা জোড়া।
এবারে এক ঝাঁক লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন। লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা জোড়া। লুটিনো ককটেল 1400 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, বেশিরভাগ কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি আজকে দেখছেন তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো এবারে দেখতে পাচ্ছেন ফ্রন্ট জাভা এবং সঙ্গে কালো জাভা আছে। ফ্রন্ট জাভা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা জোড়া, কালো জাভা 400 টাকা জোড়া। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 330 থেকে আর 350 টাকা জোড়ার এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো গড়িয়া পাখির হাটে। 330 টাকা থেকে 350 টাকার মধ্যে এই সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে এক ঝাঁক কনুর পাখি দেখতে পাচ্ছেন। এখানে পাইনাপেল কনুর পেয়ে যাচ্ছেন 2000 টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর 1800 টাকা জোড়া। পাইনাপেল কনুর 2000 টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর 1800 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না, ডিএনএ পেপার ছাড়াই আপনাদের নিতে হবে। এবারে বন্ধুরা এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা থেকে শুরু করে আর 2000 টাকা জোড়া পর্যন্ত এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। তো বন্ধুরা গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে বন্ধুরা বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 350 থেকে 400 টাকা জোড়া। 350 থেকে 400 টাকা জোড়ার এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা আপনারা যারা বার্ড সেলিং ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দিতে চাইছেন, আপনারা নাম, লোকেশান, মোবাইল নাম্বার দিয়েই ভিডিও পাঠাবেন। এবারে যে শানকনুরটা দেখতে পাচ্ছেন, এই সুন্দর শানকনুরটা পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকা জোড়ায়। 13,000 টাকা জোড়ায় এই সুন্দর শানকনুর পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা এরকমই সুন্দর সুন্দর পাখি গড়িয়া পাখির হাটে আসে এবং প্রত্যেক সপ্তাহে হ্যান্ডফিড পাখি আসে। আপনারা যারা হ্যান্ডটেম পাখি নিতে চাইবেন তারা অবশ্যই এসে নিয়ে যেতে পারবেন। এখানে হ্যান্ডটেম পাখি বিক্রি হয়, একেবারে হ্যান্ডফিট করা বাচ্চা এখানে বিক্রি হয়। তো আপনারা যারা হ্যান্ডটেম পাখি পছন্দ করেন, বাড়ি এক দু জোড়া রাখতে চান, তারা অবশ্যই গড়িয়া পাখির হাট থেকে এসে নিয়ে যেতে পারেন। সুন্দর সানকনুরের জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকায়। এবারে এক ঝাঁক ব্লু এবং ব্লু পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, ব্লু ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 3000 টাকা জোড়া। সঙ্গে শুধুমাত্র ইয়েলো সাইড কনুর আছে 1600 টাকা জোড়ায়। অবশ্যই এগুলো নন ডিএনএ পাখি, ডিএনএ পেপার আপনারা পাবেন না, ডিএনএ পেপার ছাড়াই আপনাদের নিতে হবে। বন্ধুরা, যারা বার্ড সেলিং ভিডিও আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিতে চান তারা অবশ্যই দিতে পারবেন। আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন 5 থেকে 7 মিনিটের মধ্যে এবং আমার ইউটিউব চ্যানেলে আপনারা বার্ড সেলিং ভিডিও দিয়ে দিন। এই সুন্দর সুন্দর খরগোশগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 400 থেকে 500 টাকা জোড়ায়। 400 থেকে 500 টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর খরগোশগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, খরগোশ, গিনিপিগ, সাদা ইঁদুর সব কিছুই পেয়ে যাবেন। তো আপনারা প্রত্যেক হাটে আসলে আপনাদের পছন্দ অনুযায়ী জিনিস এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এবারে বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন, বদ্রি পাখি 350 টাকা জোড়া, বদ্রি পাখি 350 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। শুরু থেকেই যারা ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেই সঙ্গে বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো আপনারা এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এবারে দেখতে পাচ্ছেন জেপি বদ্রি, এখানে জেপি বদ্রি আপনারা পেয়ে যাচ্ছেন 2500 টাকায়। সুন্দর জেপি বদ্রিগুলো পেয়ে যাচ্ছেন 2500 টাকা জোড়ায়। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে বন্ধুরা বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 320 থেকে আর 400 টাকা জোড়া পর্যন্ত বদ্রি আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 320 টাকা থেকে শুরু করে আর 400 টাকা জোড়া পর্যন্ত এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, সুন্দর সুন্দর খরগোশ দেখতে পাচ্ছেন, আর খরগোশ কিন্তু এখন প্রতি হাটেই আসছে। আপনারা যারা খরগোশ নিতে চান তারা অবশ্যই এসে নিয়ে যেতে পারবেন। গিনিপিগ খরগোশ প্রত্যেক হাটেই আসছে। আপনাদের পছন্দ অনুযায়ী খরগোশ আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। মাত্র 400 এবং 500 টাকা বর্তমানে রেট যাচ্ছে। আপনারা এখান থেকে 400 এবং 500 টাকা জোড়া এই সুন্দর খরগোশগুলো পেয়ে যাবেন।
এবারে বন্ধুরা জাভা পাখি দেখতে পাচ্ছেন, এখানে সাদা জাভা এবং সিলভার জাভা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা জোড়ায়। 500 টাকা জোড়ায় একদম অ্যাডাল্ট জাভা পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে সুন্দর পাইনঅ্যাপেল কনুরটা দেখতে পাচ্ছেন, এই পাইনঅ্যাপেল কনুরের জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন 2500 টাকায়। ডবল রেড ফ্যাক্টর পাখি আছে 2500 টাকা জোড়ায়। কিছুদিন আগে এই রেড ফ্যাক্টর পাখিরই কিন্তু অনেকটাই দাম ছিল, আপনাদের দেখানো হয়েছিল, কিন্তু আজকে একটু দাম কমই আছে। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই এসে নিয়ে যেতে পারেন। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। সুন্দর সুন্দর পাইনঅ্যাপেল কনুর এবং ব্লু ইয়েলো সাইড কনুরগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। তো ব্লু ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা জোড়া, পাইনঅ্যাপেল কনুর পেয়ে যাচ্ছেন 2200 টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে লাভবার্ড পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 1200 থেকে 1500 টাকা জোড়ায়। 1200 থেকে 1500 টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। ঝাঁকে ঝাঁকে বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন মাত্র 320 থেকে আর 350 টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো এবং লুটিনো অফলাইন লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1300 এবং 1600 টাকা জোড়ায়। সঙ্গে ফিশার গ্রুপের লাভবার্ড আছে, মার্কস গ্রুপের লাভবার্ড আছে, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1500 থেকে 1600 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। এই জন্যে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এবারে ককটেল পাখি দেখতে পাচ্ছেন, লুটিনো ককটেল মাত্র 1400 টাকা জোড়া, কালো ককটেল 1200 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর ককটেল পাখিগুলো দেখতে পাচ্ছেন, মাত্র 2500 টাকা জোড়া প্যাচলেস ককটেল। 2500 টাকা জোড়া এই সুন্দর প্যাচলেস ককটেলগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা জোড়ায়। পাইনাপেল কনুর 1800 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নন ডিএনএ পাখি আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন।